কাটিয়ে স্বাভাবিকের পথে gulshan colony. থমথমে গুলশন কলোনিতে পাড়ায় সমাধান। এলাকায় Amader Para Amader Samadhan ক্যাম্প। আর আজ ক্যাম্পে স্থানীয় কাউন্সিলর সুশান্ত ঘোষ তিনি পৌঁছে যান। আতঙ্ক কাটিয়ে স্বাভাবিকের পথে gulshan colony. দোকানপাট খুলছে, যানবাহন স্বাভাবিক, অটো স্ট্যান্ডে পুলিশ পিকেট। থমথমে gulshan colony আর পাড়ায় সমাধান ক্যাম্প। এলাকায় Amader Para Amader Samadhan ক্যাম্প, আর সেখানে কাউন্সিলর সুশান্ত ঘোষ তিনি পৌঁছে যান। আতঙ্ক কাটিয়ে স্বাভাবিকের পথে gulshan colony. দোকানপাট খুলেছে, যানবাহন স্বাভাবিক হয়েছে, অটো স্ট্যান্ডে পুলিশ পিকেট রয়েছে। আর এই gulshan colony স্বাভাবিকের পথেই যাচ্ছে, কিন্তু এই গুলশান কলোনিতেই বারবার দুষ্কৃতী দৌরাত্ম্য। পুলিশকে আরো সক্রিয় হতে হবে, বার্তা মেয়রের।
গুলশান কলোনিতে আবারও ওই একবার গোষ্ঠীদ্বন্দ্ব, ওখানকার মানুষ বলছেন যে আমরা শান্তিতে থাকতে চাই।
এই গোলাগুলি, বোমা, ঠিক ঠিক, এটা পুলিশকে আরো সক্রিয় হয়ে ক্রিমিনাল অ্যারেস্ট করতে হবে।
আর এই gulshan colony ইএম বাইপাসের ধারে আনন্দপুরের gulshan colony. বৃহস্পতিবার এখানে রাতভর তাণ্ডব চলেছিল, গুলি বোমাবাজি কিচ্ছু বাদ যায়নি এবং স্থানীয়রা দাবি করেছিল এটা এলাকা দখলের লড়াই। কি হয়েছিল গুলশান কলোনিতে সেদিন দেখাবো।
বৃহস্পতিবার তখন প্রায় সাতটা। এই ভর সন্ধে ভরা বাজারে আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্য, শূন্যে গুলি, অটো স্ট্যান্ডে তাণ্ডব, দোকানে হামলা, বিরিয়ানির হাঁড়িতে লাথি, বাইক ভাঙচুর। রাত বাড়তেই বোমাবাজি। বৃহস্পতিবার রাতভর এভাবেই তাণ্ডব চলেছে ইএম বাইপাসের ধারে আনন্দপুরের গুলশান কলোনিতে। স্থানীয়দের দাবি, এলাকার রাশ কার হাতে থাকবে এ নিয়ে দুই গোষ্ঠীর লড়াই।
হামলা করে লোককে ভয় দেখিয়ে দোকান থেকে টাকা তুলবো, তুলাবাজি করব, কোনো কাজ হবে তার থেকে তুলাবাজি করবো। বিরিয়ানি দোকানতে বলেছে এক লাখ টাকা আমাকে দিতে হবে, নাহলে গুলি করে দেবো। মানে এরকম এলাকাতে ভয় দেখাতে চাইছে কি আমি আছি গুন্ডা, আমাকে টাকা দিতে হবে।
একশো আট নম্বর ওয়ার্ডের gulshan colony বৃহস্পতিবার রাতে ধুমধুমার একাধিক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের চিহ্নিত করেছেন স্থানীয়রাই। তাদের দাবি, ধৃতরা সবাই গুলশান কলোনির একসময় ত্রাস ফিরোজ খান ওরফে মিনি ফিরোজের লোক।
এই আরেকজন ব্যক্তি যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, এই ব্যক্তি আপনি চেনেন এই ব্যক্তিকে?
এর নাম হচ্ছে মধু। এ কালকে ও রিভলভার ফিভলভার সোয়ান শটার ফটার কি ছিল সব নিয়ে এসছে।
এর পরিচয়টাও জেনে নেবো এলাকার মানুষের কাছ থেকে যে ইনি কে,
এর নাম হচ্ছে ছোট্টা রাজা।
এ কি কাদের লোকেরা?
সব মিনি ফিরোজের ছেলে।
এ ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছে নারকেলডাঙ্গা থানা এলাকা থেকে, ব্যক্তিকে তারা চেনেন কিনা এ চিনতে পারছেন?
এটা সাজিদ আছে, এর এর হাতে দুটো পিস্তল, দুটো হাতে দুটো পিস্তল।
আজকে দুদিন আগে একটা ফটো ভিডিও আপলোড করেছিলাম ইলিগাল বিল্ডিংয়ে। আমি বলেছিলাম কি যে মেয়রের যদি কথা আছে কি ইলিগাল নতুন বিল্ডিং হবে না, তো এরিয়াতে কি করে কাউন্সিলর এই ইলিগাল বিল্ডিং করাচ্ছে? তার জন্যে নিজের গন্ডগোল করে আমার নাম দিচ্ছে। কালকে বলে দেবে কি দাউদ ইব্রাহিম আমার চাচাতো ভাই আছে, আর আবার বলে দেবে কি ওসামা বিন লাদেন আমার চাচা আছে। বলবার কি আছে, লোক লোক তো বলবে। আমি আমি কি ওখানে আছি? আমি তো ওখানে নেই, আমি তো আছি বিহারে।
অনেকের প্রশ্ন, বিহারে থাকলেই বা কি? গত বছর এই একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে তার বাড়ির সামনে গুলি করে খুনের চেষ্টা করা হয়, কোনো ক্রমে বেঁচে যান তিনি। সেবারও এখানে যেসব দুষ্কৃতী ছিল তারা হামলা চালায়নি, হামলা চালিয়েছিল বহিরাগত গ্যাং। এবারও সেই একই অভিযোগ।
সব বহিরাগত গুন্ডা, মানে এদের বিরুদ্ধে গত দু বছর ধরে কন্টিনিউয়াসলি থানায় বলে আসা হচ্ছে। সব তপসিয়া থেকে আসা ছেলে, একসময় এরা পুরো গুলশান কলোনিতে রাজ করতো। তবে গতকালের যেটা জিনিস ঘটবে সেটা আমরা আগে থেকে আভাস পেয়েছিলাম, আমরা পুলিশকে জানিয়েছিলাম। পুলিশ যদি আর একটু সক্রিয় হতো তাহলে এই ঘটনা ঘটতো না। কর্তৃত্বটা নষ্ট হয়ে গেছে, সেই কর্তৃত্বটা ফিরে পাওয়ার চেষ্টা হচ্ছে। কোনো না কোনো একটা তো শক্তি আছে। টার্গেট যারা এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস করছে, আমার সঙ্গে যারা মিটিং মিছিল করে, তাদের বাড়িতেই তো কালকে রাত্রে বোম ফোম পড়েছে।
এই দুষ্কৃতী তাণ্ডবের নাম জড়িয়েছে গুলশান কলোনির এক সময় ত্রাস ফিরোজ খানের। এই ফিরোজ কসবা তৃণমূল বিধায়ক জাভেদ খান ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত। এ নিয়ে জাভেদ খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়।